স্বচ্ছতা নিয়ে কাজ করছে বর্তমান রাজ্য সরকার। সরকারি দপ্তর নিয়োগও হচ্ছে স্বচ্ছতার নীতিতেই। মঙ্গলবার জেআরবিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত আরও 37 জনের হাতে অফার তুলে দিয়ে একথা বললেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সরকারি বিভিন্ন দপ্তরে ইতিমধ্যে অনেক অফার বিলি করা হয়ে গেছে যারা জেআরবিটির মাধ্যমে নির্বাচিত হয়েছেন। এদিন গুর্খাবস্তি জনজাতি কল্যাণ দপ্তরের অধিদপ্তরের অফিসের কনফারেন্স হলে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ আধিকারিকরা। জনজাতি কল্যাণ দপ্তরে 25, তপশিলি জাতি কল্যাণ দপ্তরে 8 ও অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরে 4 জনকে নিয়োগপত্র দেওয়া হয়। অফার প্রাপকদের উদ্দেশ্যে মন্ত্রী বলেন, তারা যাতে নিষ্ঠার সঙ্গে দেশ ও রাজ্যের স্বার্থে কাজ করেন।
আজকে আমাদের মধ্যে 37 ছেলেমেয়েরা আজকে অফার পাচ্ছে। ওদের হাতে আমরা অফার বিলি মানে তুলে দেব এবং স্বচ্ছতা নীতির সঙ্গে যারা জেআরবিটির মধ্যে যারা পাস করেছে তাদের হাতে আমরা আজকে অফারটা বিলি করব এবং আগামী দিনও এই স্বচ্ছতা নিয়েই আমরা আমাদের সরকার চলবে।